এই সান্ধ্যকালীন সুন্দর একটি ওয়েবিনারে আগত সমস্ত সম্মানিত প্রাউড ফাউন্ডার মেম্বার, বিশেষত বাংলাদেশের অনপ্যাসিভের বীজ বপনকারী আমাদের সকলের প্রিয় ভাজন রেসপেক্টেড আব্দুল সুবহান স্যার উপস্থিত আছেন, এই ওএনপি হিউম্যানিটি অফ বাংলাদেশের কর্ণধার রেসপেক্টেড রুহুল কুদ্দুস রিফাত স্যার, আরো উপস্থিত আছেন ইউনাইটেড হিউম্যানিটি ফ্যামিলির কর্ণধার রেসপেক্টেড জাফর ইসলাম স্যার, এছাড়া উপস্থিত আছেন আমাদের জীবনধারা হিউম্যানিটি অফ কলকাতার কর্ণধার রেসপেক্টেড শেখ মুন্নাফ আলী স্যার, উপস্থিত আমাদের সকলের প্রিয় ভাজন আনুপা খানম ম্যাম সহ ইঞ্জিনিয়ার মিলন স্যার সহ আমাদের সাইদুর রহমান স্যার সহ সমস্ত সম্মানিত প্রাউড ফাউন্ডার মেম্বার সকলকে জানাই আমার হার্দিক অভিনন্দন এবং সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে অত্যন্ত চমৎকার ভাবে এই ওয়েবিনারটি আমরা যারা এখানে উপস্থিত আছি প্রত্যেকে আমরা উপভোগ করতে পারলাম। তো প্রথমেই আমি শতকোটি শুকরিয়া জ্ঞাপন করি আমার মহান আল্লাহ তাআলার দরবারে, যিনি আমাদেরকে সুস্থ অবস্থায় রেখেছেন এবং এই ওএনপি হিউম্যানিটি অফ বাংলাদেশের ওয়েবিনারে অংশগ্রহণ করার তৌফিক দান করেছেন। আলহামদুলিল্লাহ। শতকোটি সালাম ও দরুদ বর্ষিত হোক আমাদের সেই প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আমাদের সেই মানবতার কাণ্ডারি প্রিয় মানুষ, আমাদের প্রত্যেকের অভিভাবক, আমাদের বন্ধু বরেণ্য সেই শিউ অ্যাশ স্যারের প্রতি মহান আল্লাহ তাআলা তিনি যেন তাকে অবশ্যই তাকে সুস্থ এবং সবল রাখেন, কারণ তিনি পৃথিবীর পরিবর্তন করতে পৃথিবীকে তিনি জন্মগ্রহণ করেছেন। আমরা সবাই তার জন্য দোয়া করব। সত্যি অসাধারণ আজকে একটি টপিকস রাখা হয়েছে। তো একাধারে আমাদের এই ওয়েবিনারের কর্ণধার তিনি অত্যন্ত চমৎকারভাবে সঞ্চালনার মধ্য দিয়ে আজকে ওয়েবিনারকে একেবারে শেষ প্রান্তে নিয়ে এসেছেন, সর্বাঙ্গীন সুন্দর করে তুলেছেন। যারা আজকে বক্তব্য রেখে গেছেন, বিশেষ করে আমাদের যারা এখানে কোরআন তেলাওয়াত করে আমাদেরকে আত্মিক খাদে বলিয়ান করলেন, কারণ আত্মিক খাদে আমরা যতক্ষণ না বলিয়ান হব ততক্ষণ আমরা কিন্তু আমাদের শরীর মন আমরা কিন্তু দুর্বল থাকবো। তাই সৃষ্টিকর্তার কাছে প্রথমেই আমরা সৃষ্টিকর্তার স্মরণ করে আমরা আজকে ওয়েবিনার শুরু করেছি। আমাদের আর যারা কথা বলেছেন, Bazlur Rahman sir, Hilal Uddin sir, professor Zakaria sir, Rakesh sir, doctor Ilias sir, Ramzan Ali sir, আমাদের জাফর স্যার এবং রিফাত স্যার, যারা কথা বলে গেলেন আজকে টপিক্সের উপরে, সকলকেই অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। কারণ আজকে টপিক্সটি খুব সুন্দর ছিল। যারা সবকিছু পেয়েই জন্মায় তারা কেবল বাঁচে, আর যারা কিছুই পায় না তারা ইতিহাস গড়ে। অসাধারণ একটি টপিক্স, অসাধারণ ভাবে কিন্তু প্রত্যেকেই আলোচনা করে গেছেন। সেই জন্য আমি আবারও জীবন ONP humanity of বাংলাদেশের পক্ষ থেকে আমি সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। আসলে আমরা প্রত্যেকেই যেটা আমরা এতক্ষণ পর্যন্ত প্রত্যেকের আলোচনা থেকে যেটা আমরা পেয়েছি যে আসলে সোনার চামচ মুখে নিয়ে জন্মানো মানুষ খুবই কম, কিন্তু একজন মধ্যবিত্ত পরিবারের ছেলেদের জীবনের, মানুষের জীবনের গল্পটা কিন্তু একটু ভিন্ন রকম। সেটা কিন্তু প্রত্যেকে সেইভাবেই আমরা আমরা বুঝতে পেরেছি। জগতে কোনো কিছুই কিন্তু চিরস্থায়ী নয়, এমনকি আমাদের সমস্যাও নয়। কেউ জন্মগ্রহণ করে সোনার চামচ মুখে নিয়ে, আবার কেউ জন্মগ্রহণ করে একেবারে হত দরিদ্র পরিবারের সমস্যা সংকুল পরিবেশের মধ্য দিয়ে। দুটো জীবন কিন্তু ভিন্ন রকম। তারপরেও কিন্তু আমরা দেখি যে অনেক সময় যারা সোনার চামচ মুখে নিয়ে জন্মায় তারা আসলে অভাব বোধটা কি জানে না, জীবনের সমস্যাটা কি জানে না, চলতে গিয়ে হোঁচট খাওয়ায় ব্যথা লাগাটা কি আসলে তারা জানে না। কিন্তু যারা জীবন সমস্যা সংকুল জীবন কে নিয়ে যারা জীবনের পথ চলে তারা কিন্তু বুঝতে পারে যে এই সমস্যার মধ্য থেকেই কিন্তু আমাকে উঠে দাঁড়াতে হবে। কারণ আপনি আমি যখন শূন্য হাতে বসে আছি, আমাদের মনে রাখতে হবে যে যে ব্যক্তি একদিন ভাঙা ঘর থেকে শুরু করেছিল তার নামেই একদিন বিল্ডিং হবে। আমাদের জাফর স্যার খুব সুন্দরভাবে বলে গেলেন। আমাদের কষ্ট আজকে কেউ দেখছে না, কিন্তু এমন একটা সময় বা দিন আসবে সকলে কিন্তু এই আমাদেরই গল্প শুনবে। আমাদের এই সংগ্রামটাই একদিন বিশ্বের মানুষকে সাড়া জাগাবে। আমাদের খুব সুন্দরভাবে কিন্তু বলে গেলেন, প্রত্যেকটা বক্তার কথা থেকে এগুলো আমি পেলাম। আসলে জীবনটা হচ্ছে ঝড়, বড় ঝড়ের মতো জীবন আমাদের কিন্তু এগিয়ে চলেছে। ঝড় যেমন বয়ে চলে, আমাদের জীবনও কিন্তু সেইভাবে বয়ে চলেছে। আর সেই জীবন ঝড়ের বড় নাবিক আমি যদি হতে পারি, হতে চাই, তাহলে কিন্তু আমাকে দক্ষ নাবিক তৈরি হতে হবে। কারণ শান্ত সমুদ্রে কখনো দক্ষ নাবিক তৈরি হয় না। আমরা শুনলাম আমাদের সেই অশান্ত সমুদ্রে, ঝড় তুফান বহুল সমুদ্রে যখন নাবিক তার দক্ষতা দিয়ে সেই নৌকাটাকে বা সেই তার তরিটাকে একেবারে কিনারায় এসে তুলবে, তবেই সে দক্ষ নাবিক। আমরা আরো শুনলাম যে জীবনের কঠিন সময়টা আমাদের উঠে দাঁড়াবার বা জীবনের মোড় ঘোরাবার সব থেকে সঠিক এবং সবচেয়ে বড় সুযোগ। আমাদের রিফাত স্যারের কথা থেকে বুঝতে পারলাম, তিনি বেশ কিছু ব্যক্তিত্বের কথা তুলে ধরলেন যারা জীবনের শূন্য থেকে শুরু করে একেবারে জিরো থেকে হিরো হয়েছেন। আজকে বিশ্বে আমরা প্রত্যেকেই তাদের নাম বলতে পারি যে আমরা জেনেছি। পাথরের ধাক্কা না খেলে নদীর গতিপথ যেমন বদলায় না, তেমনি মানুষের জীবনে সমস্যা না এলে, মানুষের জীবনে বাধা না এলে, মানুষের জীবনে চ্যালেঞ্জ না এলে মানুষ কিন্তু সফলতার দোরগোড়ায় পৌঁছাতে পারে না। তাই ইতিহাস তারাই গড়ে যারা সমস্যা সংকুল জীবন থেকে নিজেকে শক্ত সামর্থ্য করে গড়ে নিয়ে সামনের দিকে এগিয়ে চলে, তারাই কিন্তু ইতিহাস গড়ে। সেই ইতিহাস গড়ার জীবনও আমরা কিন্তু দেখেছি, আমরা জানি। আমাদের ভারতের প্রাক্তন রাষ্ট্রপতি এপিজে আবুল কালাম আজাদ বলেছেন যে ক্লাসরুমের শেষ বেঞ্চ থেকে কিন্তু মেধা খুঁজে পাওয়া যায়। তাই কোনো মানুষকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন একেবারে সমস্ত গুণে গুণান্বিত করে, অনেক স্কিল দিয়ে তিনি পাঠিয়েছেন। সেই স্কিলগুলোকে আমরা কেউ অলসতার জন্য সেই স্কিলগুলোকে হারিয়ে ফেলি, আবার কেউ আমরা কিন্তু সেরকম একটা পরিবেশের মধ্য থেকে আমরা নিজেদের সেই স্কিলগুলোকে সঠিকভাবে প্রকাশ করার সুযোগ পেয়ে আমরা সেগুলোকে সেইভাবে এগিয়ে যাই। আসলে আমরা প্রত্যেকেই জানি যে আমাদের জীবনের, আমাদের নিজেদেরকে শিখতে হবে আমাদের নিজের বাঁচার জন্য, আমাদেরকে এগিয়ে যাওয়ার জন্য। আমি জীবনে অনেক কিছুর জন্য, অনেক কিছুর ভিড়ে আমি হেঁটেছি, আপনি হেঁটেছেন। অনেক বাঁকা মুখ, অনেক টেরা চোখ, আপনার আমার ভেতরটাকে কুটি কুটি করে ছিঁড়ে দিতে চেয়েছে। কেউ যখন বলতে চাইছে তুমি পারবে না, আমি বা আপনি তার পাল্টা জবাব দেব না, শুধু হাসবো মনে মনে, কারণ আমরা জানি যে তারা আমাদের গল্পের লেখক নয়। আমার গল্পের লেখক, আপনার নিজের গল্পের লেখক আমি আপনি নিজেই। আমি গল্প লিখবো, আপনি নিজেই গল্প লিখবেন, কারণ আমার ব্যর্থতার মালিক আমি, আমার সাফল্যের মালিকও আমি। তাই মানুষ হিসেবে আমরা আমাদেরকে, আমি মানুষ হিসেবে আমাকে ধন্যবাদ দেওয়া উচিত, আমাদের সকলকে ধন্যবাদ দেওয়া উচিত সেই সব আঘাতের জন্য, যে আঘাত আমাদের জীবনকে ভেঙে না দিয়ে আমাদের জীবনকে গড়ে তুলতে সাহায্য করে চলেছে সব সময়। এই ভাঙা গড়ার মধ্য থেকে কিন্তু আমরা আমাদের জীবনটাকে আরো নতুন ভাবে বুঝতে সক্ষম হচ্ছি, বুঝতে পারছি এবং শক্তপোক্তভাবে নিজেদেরকে তৈরি করতে সক্ষম হচ্ছি। আজকে প্রত্যেকের আলোচনার সার বস্তুটা আমি তুলে ধরলাম। আর সত্যি তাই যে আজকের বিষয়টা এই জন্যই সার্থকতা পেয়েছে যে আজকে আমাদের অনপ্যাসিভে আমরা যারা নিজেদেরকে মনে করছি, হতাশ ভাবছি এই সময় কালের জন্য যে এত সময় পেরিয়ে গেল, আসলে আমরা বোঝার চেষ্টা করছি না, আমরা বুঝতে পারছি না যে আমরা কি পেতে চলেছি। আমরা যদি একটু বুঝতে সক্ষম হই, আমরা যদি একটু অনুভব করি যে আমরা অসাধারণ কিছু হতে চলেছি, তাহলে কিন্তু আমরা পজিটিভ থাকতে পারবো। কারণ আমরা যে প্ল্যাটফর্মে আছি সেই প্ল্যাটফর্ম হচ্ছে রিয়েল প্ল্যাটফর্ম। আমাদের সিও স্যার সৃষ্টি করেছেন যে প্ল্যাটফর্ম, সেই প্ল্যাটফর্ম ভেঙে যাওয়ার প্ল্যাটফর্ম না, গড়ার প্ল্যাটফর্ম, বিশ্বকে গড়ার প্ল্যাটফর্ম, ইতিহাস গড়ার প্ল্যাটফর্ম, একেবারে রেভলিউশন তৈরি করার প্ল্যাটফর্ম। তাই আমরা হতাশ হব না, আমরা অবশ্যই মনে করব যে আমরা এই সময়কালে হতাশ হব না, কারণ আমরা জেনেছি যে পাহাড় শান্ত সমুদ্রে কি বলে জীবনের মোড় ঘোরাবার জন্য আমাদেরকে কিন্তু এই রকম ভাবে হতাশার মধ্য দিয়ে, চ্যালেঞ্জের মধ্য দিয়ে, ভাঙা গড়ার মধ্য দিয়ে এগিয়ে চলতে হবে। আর সেই তারপর যখন আমরা জিতবো, জয় পাবো, তখন কিন্তু সেই জেতার আনন্দটাই আলাদা। আর আমাদের সিও স্যার কিন্তু সেইভাবে তৈরি করেছেন আমাদের প্ল্যাটফর্মটাকে, আর আমরা সেইভাবে এগিয়ে চলেছি। আমাদের সিও স্যার কত হতাশা, কত বাধা, কত অপমান সবকিছু সহ্য করেও আজকে কিন্তু তিনি একেবারে স্থির যে তিনি অনপ্যাসিভকে বিশ্বের বুকে লঞ্চ করবেন এবং আমরা জয় করব। সেই ক্ষণ পর্যন্ত আমরা অবশ্যই স্টেটুন থাকবো, আমরা পজিটিভ থাকবো। আমরা অবশ্যই হয়তো সোনার চামচ মুখে নিয়ে জন্মাইনি, কিন্তু আমরা সমস্যা সংকুল পরিবেশের মধ্য দিয়েও আমরা কিন্তু ইতিহাস গড়তে চলেছি এই অনপ্যাসিভের দ্বারা। তাই সকলে আমরা ভালো থাকবো, সুস্থ থাকবো, বিশ্বস্তভাবে থাকবো, বিশ্বস্ত সৈনিক হিসেবে আমরা সিও স্যারের পাশে থাকবো, আমরা সিও স্যারের হাত ধরে থাকবো, তাকে কখনো ছেড়ে দেবো না, আমরা হাল ছাড়বো না। আমরা হাল যদি ছাড়ি তাহলে আমি হেরে গেলাম। আপনি যদি কোনো কিছুর প্রতি দারুণ আপনার আগ্রহ থাকে, আপনি যদি কঠোর পরিশ্রম করেন তাহলে সাফল্য আসবেই। আসলে বড় কেউ কাউকে করতে পারে না, বড় হতে গেলে আমাকে নিজেকেই এগিয়ে যেতে হবে। আমাকে ঠেলে উপরে উঠিয়ে দিলে আমি কিন্তু আবার নিচে পড়ে যাব। আমাকে উপরে উঠতে হবে, আমাকে নিজেকে, তবেই আমি উঠতে পারবো। তাই আমার নিজের মর্যাদাকে, আপনার নিজের মর্যাদাকে ধরে রাখতে হবে শুধুমাত্র পজিটিভ থেকে আর সত্যের পথে থেকে, নিষ্ঠার পথে থেকে, বিশ্বস্ততার পথে থেকে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও সকলকে ওএনপি হিউম্যানিটি অফ বাংলাদেশের পক্ষ থেকে সকলকে আবার আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। এতক্ষণ আপনারা যারা কথা রেখে গেলেন এই বিষয়ের উপরে অসাধারণভাবে আলোচনা করে গেলেন, আর যারা শ্রোতা হিসেবে শ্রবণ করে গেলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। কারণ শ্রোতা যদি না থাকে তাহলে বক্তার কোনো মূল্য থাকে না, বক্তব্যের কোনো মূল্য থাকে না। তাই আমি শ্রোতা এবং বক্তা হিসেবে উভয়কেই আমি ওএনপি হিউম্যানিটি অফ বাংলাদেশের পক্ষ থেকে সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আগামীকাল জীবনধারা হিউম্যানিটি অফ কলকাতার যে ওয়েবিনার আছে, সেই ওয়েবিনারে সকলকে আগাম আমন্ত্রণ জানিয়ে আমি শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে যারা সময়ের অভাবে যারা বলার সুযোগ যাদেরকে করে দিতে পারলেন না, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আগামী দিন আপনারা এগিয়ে এসে আগে থেকে কথা বলার সুযোগটা করে নেবেন। সকলে ভালো থাকুন, আল্লাহ সকলকে সুস্থতা ভরপুর করে রাখুন, এই প্রত্যাশা রেখে শেষ করছি। Over to respected Rifat sir.
Thank you, thank you Priti S K Gayen ম্যামকে। চমৎকার চমৎকার ভাবে সমাপনী সাথে আজকে টপিকের উপর আলোচনা করে গেলেন। সাথে থাকবেন ম্যাম। সংযুক্ত ছিলেন ঠাকুরপুকুর, কলকাতা, ইন্ডিয়া থেকে।